একুশে জুলাইয়ের আন্দোলনের শহীদদের স্মৃতিসৌধতে মাল্যদান ব্যারাকপুর রেল স্টেশনে আইএনটিটিইউসির পক্ষ থেকে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
একুশে জুলাই উনিশশো তিরানব্বই সালের মহাকরণ অভিযানে গিয়ে নিহত যুব কংগ্রেসের তেরো জন কর্মী স্মৃতিতে ব্যারাকপুর রেল স্টেশনে তৈরি অস্থায়ী শহীদ বেদিতে মাল্যদান করে শহীদদের শ্রদ্ধা জ্ঞাপন করা হলো ব্যারাকপুর rail station I N T T U C railway hawkers ইউনিয়নের পক্ষ থেকে। এছাড়াও এই দিন উত্তর চব্বিশ পরগনা জেলা আইএনটিটিইউসির প্রয়াত প্রাক্তন সভাপতি লালন পাসওয়ানের প্রতিকৃতিতে মাল্যদান করা হয়। এই দিনের কর্মসূচিতে যোগদান করে শহীদ বেদিতে মাল্যদান করেন ব্যারাকপুর শহর যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য রাজা পাসওয়ান, ব্যারাকপুর শহর আইএনটিটিইউসি সভাপতি শুভেন্দু চৌধুরী, ব্যারাকপুর পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা শেখ রাজা, Barrackpore rail station I N T T U C railway hawkers ইউনিয়নের নেতৃত্ব রাজু ঘোষ, সোনু মজুমদার সহ অন্যান্যরা। এরপর ব্যারাকপুর রেল স্টেশন থেকে ট্রেন ধরে কলকাতার ধর্মতলায় আয়োজিত শহীদ স্মরণের সমাবেশে যোগদান করতে রওনা দেন তারা।
লালনদার স্মৃতির উদ্দেশ্যে মাল্যদান করছেন শেখ রাজা মহাশয়। স্মৃতির উদ্দেশ্যে মাল্যদানের পরপর চলছে। আমাদের নেতৃবর্গ নেতৃবর্গ একে একে মাল্যদান করছেন, সবাই একে একে মাল্যদান করছেন। আমাদের শুভেন্দুরা মাল্যদান করছেন। যে তেরো জন তৃণমূল কর্মী শহীদ হয়েছিলেন তাদের স্মৃতির উদ্দেশ্যে এবং আমার মাননীয় দাদা লালু মহাশয়ের স্মৃতির উদ্দেশ্যে মাল্যদান করছেন। আপনারা আস্তে আস্তে এগিয়ে আসুন। আমাদের নেতৃবর্গ মাল্যদান করছেন, আপনারা সবাই এগিয়ে আসুন। সোমনাথ স্বামীর নেতৃত্বে ব্যারাকপুর হকার্স ইউনিয়ন লড়ছে, লড়ছে। আমাদের প্রিয় দাদা লালন পাসওয়ানের স্মৃতির উদ্দেশ্যে মাল্যদান করছেন সোনুদা এবং আমাদের রাজুদা। আমরা এরপরে একে একে সবাই পুষ্পদিন স্মৃতির উদ্দেশ্যে শ্রদ্ধার্ঘ্য জ্ঞাপন করুন। তারপরে আমরা ব্যারাকপুর লোকাল ধরে ধর্মতলার উদ্দেশ্যে যাত্রা করব। প্রত্যেকের কাছে অনুরোধ করছি, লেডিস।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.